দর্শকদের চাহিদায় প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম ছবি অযোগ্যর শো সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, ক্রমশ কিন্তু বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কোনো পলিটিক্স না যে অন্য সিনেমাকে নামিয়ে দেওয়া, অযোগ্যকে বারবার শো টাইম বেশি দেওয়া, এটা কিন্তু দর্শকদের জন্য এটা পসিবল হচ্ছে এবং এটা অ্যাকচুয়ালি বাংলা সিনেমার জন্য ভালো, বেটার। তো বন্ধুরা, আজকে যেটা মেন টপিক, মেন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে যারা আমাকে লাস্ট 2-3 দিন ধরে বলছে যে অর্পণদা তুমি প্লিজ Ajogyo সিনেমার বক্স অফিস কালেকশানের প্রেডিকশানটা বা যে রিপোর্টটা কালেকশান বক্স অফিস যেটা মেন যেটা ভ্যারি করে, যেটা একদম পিওর কারেন্ট যে আপডেট, সেটা সঠিক তথ্য তুমি আমাদের দাও। তো আমি ভাবলাম যে সবাই এত করে রিকোয়েস্ট করছে, ইনবক্সে সবাই বলছে, অনেকে ফোন কল করছে, অনেকে কমেন্ট বক্সে লিখেছে, আমরা অনেক সাবস্ক্রাইবাররা, কার্তিক লিখেছে, সুমন্ত লিখেছে, আরও অনেকে, ঠিক আছে, এটা জিজ্ঞেস টিজ্ঞেস করছে আমাকে। সো আজকে বলতে চাই যে এই যে 4 দিন হয়ে গেল, আজকে নিয়ে 4 দিন দুটো সিনেমা ক্ল্যাশ করেছে, আমরা খুব ভালো করে জানি। বুমেরাঙের বক্স অফিসটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, বাট সবচেয়ে বেশি যেটা ডিমান্ড আমার সাবস্ক্রাইবারদের, যে Ajogyo সিনেমাটা কত কি কালেকশান করছে, কত টাকা কালেকশান করছে, কত হাউসফুল যাচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে অবধি 4 দিনের মধ্যে Ajogyo সিনেমাটা কালেকশান করেছে বক্স অফিসে 66 লাখ টাকা। ইয়েস, 66 লক্ষ টাকা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে অবধি তারা কালেকশান করেছে। বক্স অফিস রিপোর্ট যে অনুযায়ী আমি যেটা পেয়েছি সেটা তোমাকে একদম তোমাদেরকে অথেন্টিক যে নিউজটা সেটা আমি দিলাম, এবং অনেক নিউজ পোর্টালে বেরিয়েছে এই জিনিসটা, অনেক কিছু পেজে আমি দেখেছি, সব কিছু দেখেই আমি আইডেন্টিফাই করে একদম নিট যেটা আমার প্রপার মনে হয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে বললাম। এবং যেটা অবিস্মরণীয় একটা রেকর্ড আমরা দেখেছিলাম প্রাক্তনের সময় বা দৃষ্টিকোণের সময়, প্রাক্তনের কথাটা আমি ছেড়ে দিলাম, ওটা আলাদা কাল্ট সিনেমা ছিল, ওটা মানে বিভৎস লেভেলের মানে ক্রেজ ছিল, বিভৎস লেভেলের বক্স অফিস ছিল। তোমরা সবাই জানো শিবপ্রসাদ নন্দিতাদির কেরিয়ারের অন্যতম সেরা কাজ যেমন, তেমন কিন্তু উইন্ডোজ প্রোডাকশন হাউসের যে বড় বিগ একটা নাম উইন্ডোজ প্রোডাকশন, সেই প্রোডাকশনের কিন্তু সেরা সফল সবচেয়ে বেশি কালেকশান করা বা সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশান করা সিনেমা কিন্তু প্রাক্তন ছিল, যেটা প্রসেনজিৎ ঋতুপর্ণার 48তম সিনেমা ছিল প্রবাবলি। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে Ajogyo সিনেমাটা যেভাবে 4 দিনের মধ্যে পিক আপটা নিয়েছে, এবং এই সিনেমার দম রয়েছে, এই সিনেমার গল্পের অনেক স্ট্রং দিক রয়েছে, এই সিনেমাটা দেখতে গিয়ে মানুষ ইমোশনাল হয়ে যাচ্ছে, মানুষ টিস্যু পেপার দিয়ে চোখের জল মুছছেন, তাদের পাস্ট কিছু কথা, পুরনো কিছু অতীতের কথা দর্শকদের মনে করিয়ে দিচ্ছে এই সিনেমাটা। সবাই নিজেদের জীবনের সাথে, নিজেদের বাস্তব জীবন, নিজেদের সাংসারিক জীবন, নিজেদের ভালোবাসার প্রেমিক প্রেমিকাদের যে পাস্ট কিছু থাকে, অতীত কিছু থাকে, সেই জিনিসগুলো বারবার যেন ঘুরে ফিরে আসছে। সেই অতীতটাকে ফ্ল্যাশব্যাকে দেখার যে মুহূর্তগুলো, সেগুলো ভাবিয়ে তোলা, সেগুলোকে ফিল করানো অ্যান্ড সেটা পর্দায় দেখা নিজের স্বচক্ষে এবং নিজের সাথে পুরোপুরিভাবে মিল খুঁজে পাওয়া, এই অনেক কিছু জিনিস কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণার কেমিস্ট্রির মধ্যে যেইটুকুনি টাইম তাদের দেখানো হয়েছে, যে গল্পের যে মেন প্লটটা, সেটাতে কিন্তু মানুষের হৃদয় স্পর্শ করে গিয়েছে Ajogyo সিনেমাটা। এবং Prosenjit Chatterjee র যে ডার্ক শেডের যে ক্যারেক্টারটা, তার মধ্যে যে পিওরিটি রয়েছে রোম্যান্টিসিজমের, তার মধ্যে যে ভালোবাসার যে কেয়ারিংয়ের ব্যাপারটা, যে অতটা ভালোবাসে ঋতুপর্ণাকে, সব কিছু মিলিয়ে না, মানে কৌশিক গাঙ্গুলির সিগনেচার তো অবশ্যই রয়েছে। সবচেয়ে বড় কথা এত সুন্দর সুন্দর কিছু গান রয়েছে, সবকটা গান তোমরা জানো যে কীভাবে ইউজ করা হয়েছে সিনেমাটার মধ্যে, মানে আসে সিনেমার সাথে গল্পটাকে এগিয়ে নিয়ে যায় গানগুলো, এবং সিনেমাটার যে টাইমে যে গানটা দরকার, মানে যেন দরকার এই টাইমে এই সিনটার সাথে এই ফ্রেমে এই গানটার সাথে কিন্তু মিল পাওয়া যায়। তো প্রত্যেকটা জিনিস এতটা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে করা হয়েছে। তো Ajogyo সিনেমাটা কোথাও গিয়ে সকল দর্শকের যোগ্যতা অর্জন করে নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, হাউসফুলের যে লিস্ট আমার যেটা এসছে আমার কাছে, অকল্পনীয় একটা হাউসফুলের কিন্তু লিস্ট আমার কাছে এসছে। সাউথ সিটিতে 3টে শো টানা 4 দিন হাউসফুল যাচ্ছে। ইয়েস, টানা 4 দিন হাউসফুল যাচ্ছে সাউথ সিটিতে। অ্যাডভান্স বুকিং আইনক্সে আউটস্ট্যান্ডিং, মানে মাল্টিপ্লেক্স থেকে তো মেন কালেকশনটা হয় বাংলা ছবি, সিঙ্গেল স্ক্রিন থেকে মানে বেশি কিন্তু মাল্টিপ্লেক্স থেকে হয়, যেটা মেন হিসাব করা হয় বক্স অফিসের ক্ষেত্রে। প্রোডাকশন হাউসের লক্ষ্মীর ভাণ্ডারে যেটা ঢোকে, লক্ষ্মী ভাণ্ডারটা বা লক্ষ্মী লাভ হয় যেটা, সেটা কিন্তু মাল্টিপ্লেক্স থেকে হয়, যে প্লেক্সগুলো থাকে শহরাঞ্চলে। তো আউটস্ট্যান্ডিং একটা ইনক্রেডিবল একটা ক্রেজ দেখা যাচ্ছে মাল্টিপ্লেক্সের, সমস্ত দর্শকরা যাচ্ছেন, টিকিট কাটছেন, advance booking, outstanding advance booking কিন্তু হচ্ছে, স্পট বুকিং হচ্ছে, মানে সিঙ্গেল স্ক্রিন হলগুলোতে বেশিরভাগ স্পট বুকিং আমরা দেখতে পাচ্ছি। স্টার থিয়েটার, অশোকা, অজন্তা, ওদিকে মানে আমতলায় শ্যামা হল রয়েছে, ওদিকে ডায়মন্ডের দিকে শীতলা টকিজ রয়েছে, পিভিআর যে মলগুলো রয়েছে, ডায়মন্ড প্লাজা রয়েছে, ঠিক আছে, যশোর রোড রয়েছে, এসভিএফ সিনেমাসগুলো রয়েছে, প্রত্যেকটা হলে বিজলি রয়েছে, নাভিনা রয়েছে, আমি তো অনেক হল বলতে ভুলে যাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা হলে দারুণ রেসপন্স Ajogyo সিনেমাটার জন্য। দর্শক কাতারে কাতারে দর্শক কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে, তাদের কাপলদের নিয়ে, তারা একসাথে তাদের বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, তাদের ভালোবাসার মানুষকে নিয়ে তারা কিন্তু হলে যাচ্ছে, একদম ভালোভাবে সিনেমাটাকে এনজয় করছে, নিজের সাথে রিলেট করছে, কাঁদছেন, হাসছেন, মন থেকে ভাবছেন জিনিসটা নিয়ে, ভালো কিছু একটা গল্প নিয়ে বেরোচ্ছেন। প্রসেনজিৎ ঋতুপর্ণা মানে আলাদা নস্টালজিক, আলাদা নস্টালজি, একটা আলাদা ভাইব কাজ করে প্রসেনজিৎ ঋতুপর্ণার এক ফ্রেমের ওই দেখাটা না, আলাদা গুজবাম্পস, তোমরা বুঝতে পারছো হাতে কিন্তু আমার কাঁটা দিচ্ছে, গুজবাম্পস দিচ্ছে।
সো সবচেয়ে বড় কথা, প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, তোমরা সবাই জানো, সারা ইন্ডিয়া জুড়ে ব্যাঙ্গালোরে হাউসফুল যাচ্ছে, মানে বেঙ্গালুরু যাকে বলা হচ্ছে, মুম্বাইতে হাউসফুল যাচ্ছে, দিল্লিতে হাউসফুল যাচ্ছে, বিশাখাপত্তনমেও কিন্তু হাউসফুল যাচ্ছে এবং হায়দ্রাবাদে পরপর 3 দিন কিন্তু হাউসফুল গেছে, আজকে অলমোস্ট ফুল ছিল। সুতরাং দারুণ রেসপন্স সারা প্যান ইন্ডিয়া জুড়ে কিন্তু Ajogyo সিনেমাটার জন্য। প্রসেনজিৎ ঋতুপর্ণার যে ম্যাজিক, সেটা বারবার প্রকাশ পাচ্ছে Ajogyo সিনেমাটাতে এবং কৌশিক গাঙ্গুলির ক্রেডিট তো এখানে দিতেই হবে। 50তম সিনেমা তিনি যে বানাতে পেরেছেন এইভাবে, তো অবিস্মরণীয় একটা ব্যাপার কিন্তু ঘটেছে, একটা অবিশ্বাস্য অবিস্মরণীয় কিন্তু বিষয়। এবং সবচেয়ে বড় কথা, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রিলিজ দেওয়া হয়েছে। বিদেশে যারা প্রবাসী বাঙালিরা রয়েছে তারাও কিন্তু মুখিয়েছিলেন এই সিনেমাটা দেখার জন্য। তো সমস্ত জায়গায় কিন্তু দারুণভাবে প্রশংসিত হচ্ছে Ajogyo সিনেমাটা। এবং তোমাদের যেটা বললাম, 4 দিনে 66 লক্ষ টাকা কালেকশন করে নিয়েছে প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম ছবি Ajogyo, এবং বিভিন্ন রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে এই সিনেমাটা, নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙতে চলেছে এই সিনেমাটা। আরও মানে দিনের পর দিন আমরা নিশ্চয়ই আপডেট দেবো, আমি তো আমার চ্যানেল থেকে রেগুলার আপডেট দিতে থাকবো এবং looking forward to the next day. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।